দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দিন বসে সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটি ষাঁড়কে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা আজকে বাজারের ভাই?
বাজারের অবস্থা মোটামুটি ভালো ভাই।
আচ্ছা, এটা কত চাইছেন?
চাওয়া দাম এক লাখ ষাট ভাই।
এক লাখ ষাট হাজার। বেচা কেনা
বেচা কেনা পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচিশ পর্যন্ত বলে ভাই।
পঁচিশ তিরিশ পর্যন্ত বলে। পঁচিশ তিরিশ পর্যন্ত বলে।
এটা ভালো ভালো
এক একবারে ফিনিশিং বলো, একবারে ফিনিশিং।
একবারে এক লাখ বত্রিশ হাজার পাঁচশো ভাই।
এক লাখ বত্রিশ হাজার পাঁচশো একবারে, কোনো অপশন নেই আর।
জি ভাই। না ভাই,
আচ্ছা ঠিক আছে। বয়স আনুমানিক কত মাস হবে?
বারো তেরো মাস হবে।
বারো তেরো মাস হবে।
একবার ভালো করে ভিডিও করে নেবেন।
বারো তেরো মাস হবে বয়স। ছিলাম। হ্যাঁ মুরব্বী, কত
ভাইয়া এটা পঁচাশি চাওয়া, বেচা ভাই আশি পর্যন্ত বেচা,
বেচা চাও? আশি পর্যন্ত হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
ওটাই বলে, অল্প একটু ভাঙ্গে।
কত? অল্প একটু ভাঙ্গে। দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা। এটা বয়স আনুমানিক কত মাস হবে বয়স?
ভাই সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। সাত থেকে আট মাস। দেখছিলাম দামাদামি চলছিল এখানে গরুটি। ছিলাম এখানে।
কিনবে পাইনি ভাই।
কত কত চাইছেন আপনি?
ভাই চাওয়া একশো পনেরো,
কত পর্যন্ত বলে?
পঁচানব্বই।
আপনার টার্গেট কত?
তো ভাই একশোর উপরে গেলে ছেড়ে দেবো।
একশোর উপরে হলে দেবেন। বয়সটা আনুমানিক কত মাস হবে?
ছয় মাস।
ছয় মাস। ছয় মাস। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর।
ফ্রিজিয়ানের ষাঁড়। এটা কত বারে চাচা?
দাম চাচ্ছি বা পঁচাত্তর,
পঁচাত্তর। বেচা কিনা?
বেচা কিনা ষাট পার হলে বেচবো।
ষাট পার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
এক হাজার কম, দুই হাজার কম।
আচ্ছা, এক হাজার কম দুই হাজার কম কয়। ফ্রিজিয়ান ক্রসের ষাঁড়
ভাই, আমারটা দুধ খিলান না।
যেখানে বেচা কিনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। চাচা এটা কত বারে?
এটা পঁচাত্তর দাম বা।
পঁচাত্তর। পঁচাত্তর চাই। বেচা কিনা কত?
এটা চুয়াত্তর হলে বেচবো।
চুয়াত্তর হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
সাতষট্টি আটষট্টি পর্যন্ত।
সাতষট্টি আটষট্টি পর্যন্ত বলে। সাতষট্টি আটষট্টি পর্যন্ত বলে। চাচা এটা কত বারে দাম বাড়ে?
দাম চা দাম সত্তর হাজার,
চুয়াত্তর হাজার চাওয়া দাম। বেচা কিনা
ষাট পার হলি
সাত পার হওয়ার লাগবো। কত পর্যন্ত বলে কাস্টমার?
পৌনে ষাট।
আচ্ছা, ফ্রিজিয়ান ক্রসের ষাঁড় বাচ্চা যেখানে বেচা কিনা হচ্ছে আমরা সেটা তোর দেবো।
সেকেটটা দাও। এ মামা, আমার কেনা জিনিস মামা, বুঝিস নি?
কেনা জিনিস,
আমার কেনা জিনিস, তুই একবারে ক না।
কেনা জিনিস।
এক হাজার কম দিয়ে নেবো সত্তর, দুই হাজার কম দিয়ে নেবো, এখন দৌড়ের উপরে থাক।
চুয়াত্তর,
এখন
দুই হাজার কম চুয়াত্তর। এই কত বলছো? কত
ওয়া, ও কথা বলা যাবে না। তখন তবে লিলি বা লিলি
বাবা তুই দাম কর, আমি তো দিব করু।
দিলে খাবার দাও।
দেখছিলাম?
ও ঘোড়া আছে, ভালো আছে, ভালো আছে। ও তোকে মাপ আমি করতে
সাত সাতষট্টি
দাম কর তুই কর, তুমি কর একবারে কর। কে নাই একবারে কর,
আমি কইছি বাবা,
আর তুই পাবি না।
দেখছিলাম এখানে সাতষট্টি বলছে। আমদানি কিন্তু আজকে ভরপুর।
ভাই এটা কত ভাই? এটা
দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি,
বেচা কিনা
বেচা কিনা আটান্ন হলে হবে।
আটান্ন হলে দেওয়া যাবে। আটান্ন। কত কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
পঁচপান্ন ছাপ্পান্ন বন্ধ বলে।
পঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত বলে। পঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত বলে। সুন্দর বাচ্চা। এটা কত বড় ভাই?
ওটা বাষট্টি দাম।
বাষট্টি। বাষট্টি হাজার। বেচা কিনা
পঁচপান্ন ছাপ্পান্ন হলে সারা যাবে।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
বাহান্ন পর্যন্ত বলছে।
বাউন্ন পর্যন্ত বলে। বাউান্ন পর্যন্ত বলে। ফ্রিজিয়ান ক্রসের সার। এটা কত চাচা? এটা পঁয়ষট্টি হাজার চাই। বেচা কিনা কত? হ্যাঁ, বেচা কিনা
বেচা দাম পঁচপান্ন।
পঁচপান্ন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। ঢাকা বাজার।